আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত। মহান বিজয় দিবস উপলক্ষে শুভেচ্ছা। অ্যাকচুয়ালি বাঙালি জাতির একটা ঐতিহাসিক দিন 16ই ডিসেম্বর। হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সবার এক সেন্সিটিভ জায়গা হচ্ছে মহান বিজয় দিবস। সবাই সবার ধর্ম, কর্ম, মর্ম, সবাই সব ভেদাভেদ ভুলে আমরা বাঙালি সবাই এক। আর সবাই একসাথে আমরা এই যে বিজয় দিবস আমরা উদযাপন করি, এটাই আমাদের বাঙালিয়ানা, এটাই আমাদের বাংলাদেশের ঐতিহ্য। অ্যাকচুয়ালি আমি যে বিষয় নিয়ে কথা বলতে চাইতেছি, বাংলাদেশের বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার, ডক্টর মোহাম্মদ ইউনূস এবং উপদেষ্টাগণ, আসলে এরা কেউই রাজনৈতিক ব্যক্তিত্ব না। ওরা পলিটিক্স এত বেশি ওরা বুঝে না। ওরা সরল, সহজ, সিধা মানুষ। ওরা ওদের যে চিন্তাধারা অ্যাকচুয়ালি সৎ। কিছু মানুষ আছে ওরা পলিটিক্যাল বুঝে, বাট যেমন ডক্টর আসিফ নজরুল, অ্যাকচুয়ালি এরা ইসলামের যে সুশীতল ছায়াতল ওইটা ওরা বুঝে না। যারাই এখন ইয়েত আছে, আমার মনে হয় তার চাইতে সবচেয়ে বেশি বুঝে ডক্টর মোহাম্মদ ইউনূস বা নাহিদ ইসলাম বা যে আসিফ মাহমুদ, সজীব ভুইয়া, ওনারা মোটামুটি বুঝে। কিন্তু আর যারা আছে এরা তো আসলে এনজিও বেনজিও বক্কর চক্কর, এই জন্য ওরা এত কিছু বুঝে না। আর আসিফ নজরুল তো উনি তো ডাইরেক্ট ওই মানে উনি একবার সাইদি সাহেবরে নিয়ে যে একটা বক্তব্য দিছিল, এটা আসলে উনি আবার উনার মুখেই বলছে যে উনি ওই যে মুরগি কবিরের সাল্লায় পড়ে এটা উনি লেখছিল। ওনার গুরু বা ওনার দার্শনিক হচ্ছে মুরগি কবির। ওইরকম কিছু নাস্তিক, কিছু কি কয় সুশীল সমাজ যাদেরকে বলে, যারা মানে নিজেরে এই ধর্মনিরপেক্ষ নেতা বা ধর্মনিরপেক্ষ চিন্তা করে, ওই রকম টাইপের পাবলিক। অ্যাকচুয়ালি ওই যে আমাদের মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব এরকম। অ্যাকচুয়ালি আমরা মুসলমান হিসেবে আমরা চাই বিশেষ করে যে আমাদের দেশে ধর্ম, কর্ম, বর্ণ সব ভালো থাকুক, সুস্থ থাকুক। আর আলেমরা কি চায়? আলিম ওলামারা চায় যাতে ধর্ষণ, খুন, রাহাজানি, ওইটা প্রত্যেক দেশে হয়, কম বেশ হয় সব দেশেই, কিন্তু সঠিকভাবে বিচার পরিচর্যা করা হয়। কিন্তু বাংলাদেশে এটা হয় না। বাংলাদেশে সঠিকভাবে বিচার হয় না, সঠিকভাবে আইন কানুন প্রয়োগ হয় না। কেননা বাংলাদেশে পুলিশে ঘুষ খাইব, আর না হয় লিডারে ফোন দিব, এই এরকম থাকেই। আর বিভিন্ন দেশও ওই রকম থাকে না। বাদশার ফুলাও যদি থাকে, ওরে না ফাঁসিতে শিল ঝুলাইবে, অন্যায় করলে অন্যায় সাজা পাবে। বাংলাদেশেও এটা নাই। আর আলেম ওলামারা চায় যে পাবলিক বলে যে নারীরা ঘর থেকে বারাইতে পারবে না, ওইটা মিথ্যা কথা। আলেম ওলামারা চায় প্রত্যেকটা নাগরিক তার সুবিধার্থে, তার স্বাধীনার্থে, তার ইচ্ছা চলুক, তবে অন্যায় না করুক। এটা হচ্ছে আলিম ওলামার কথা। আর যদি মুসলমান দাবি করে, তাহলে নামাজ পড়ুক। আলিম ওলামা চায় না সবাই নামাজ পড়ুক। আলিম ওলামা চায় না সবাই নামাজ পড়ুক। আলিম ওলামারা চায় সবাই নামাজ পড়ুক, যারা মুসলমান। তাই বলে হিন্দুকে জোর করে আলিম ওলামারা চায় না নামাজ পড়াক বা এটা এটা, ওগুলা মিথ্যা কথা। অ্যাকচুয়ালি আমাদের সমাজের যে সুশীল বা যারা বুদ্ধিজীবী বলে যাদেরকে, বা যারা সুশীল সমাজ, হেরা অ্যাকচুয়ালি এটা একটা মাইন্ডসেট ঢুকাইয়া লাইছে, বা যারা রাজনৈতিক ব্যক্তিত্ব, যারা ক্ষমতাবান ছিল বা ক্ষমতায় যারা আসছে বা ক্ষমতায় যারা ছিল, হেরা একটা মাইন্ডসেট তৈরি করে লাইছে যে আলিমরা আইলে এটা হবে, আলিমরা আইলে ওইটা হইবে, আলিমরা আইলে ওইটা হবে, মানে এরকম একটা মাইন্ডসেট তৈরি করছে। ভাইয়া, যতই মাইন্ডসেট তৈরি করো, আলিম ওলামারা ওরকম না। আলিম ওলামারা চায় সবাই সবার অধিকার পাক। কিন্তু আমরা বাঙালি মুসলমান, বাংলাদেশের মুসলমান, বাংলাদেশের মানুষ, অধিকাংশ মানুষ চায় আলিম ওলামারা ক্ষমতায় না আসুক। দাবি করে মুসলমান, কিন্তু আলিম ওলামারা ক্ষমতায় না আসুক, মৌলবাদী এটা এটা বইলা একটা বিশৃঙ্খলা সৃষ্টি করে রাখতে চায়। আর ওই ক্ষমতায় আলিম ওলামারা চায় কোনো মানুষ যেন রাষ্ট্রীয় ক্ষমতায় বইসা চুরি চামারি না করে। কিন্তু সুশীল সমাজ যারা বর্তমান রাজনীতিক বলো, আওয়ামী লীগ বলো, বিএনপি বলো, জাতীয় পার্টি বলো, কিছু না কিছু চোর আছে, এদের মধ্যে কিছু না কিছু চোর আছে। চুরি করবেই, এটা ওদের পেশা। রাজনীতিক যদি ওয়াল্লাহি, ওয়াল্লাহি যদি রাজনীতির পলিটিক্সও যদি ইনকাম না থাকতো, তাহলে কোনো মানুষ রাজনীতি করতো না।
দেখেন, আমরা তো স্বচ্ছ রাজনীতিবিদ বলতাম এম এ মান্নানরে, মানে এত দুর্নীতিবাজ না, সবার মতো না। কিন্তু উনি যখন এমপি হইল, সাথে সাথে ওনার ছেলে মেয়েরা লন্ডন লেখাপড়া করে। ওইটা কোন কোটায়? এটা কোন কোটায়? কেন উনি এমপি হয়েছে, ওনার বাচ্চা লন্ডন লেখাপড়া করবে, আমি এমপি না, আমার বাচ্চা এন নর্দমাত লেখাপড়া করবে? এই বৈষম্যতা আলিম ওলামারা চায় না। আলিম ওলামারা চায় একজন মানুষ অসুস্থ হয়েছে, প্রেসিডেন্ট অসুস্থ হয়েছে, সেও এই ঢাকা হোক, সিলেট হোক, যে জায়গাতে হোক, ওই জায়গায় চিকিৎসা নেবে। একজন দিনমজুর অসুস্থ হয়েছে, ওই জায়গায় চিকিৎসা নেবে। এটা হোক আমাদের এই বিজয় দিবসের অঙ্গীকার। কেননা এন বৈষম্যতার, এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা শহীদ হয়েছে, তাদের একটাই চিন্তাধারা, বৈষম্য শুধু চাকরি, এই যে চাকরি খাতে না, বৈষম্যতা প্রত্যেকটা খাতের বৈষম্যতা দূর হোক। আর এটাই হচ্ছে একটা অঙ্গীকার। এই দেখতেন না, আওয়ামী লীগের সাধারণ সম্পাদক যদি পাদের মধ্যে একটু গন্ধ আসে, সাথে সাথে উনি সিঙ্গাপুর। কেন? আমি কলিমুদ্দিন সিঙ্গাপুর নাই, কারণ আমার টাকা নাই, আমি কোনো পলিটিক্যাল নেতা না, আমাকে ওই দেশে চিকিৎসা করতে হবে। কেন রে ভাই? হ্যাঁ, যদি জটিল এবং কঠিন কোনো রোগ থাকে আর বাংলাদেশে ওই ব্যবস্থা না থাকে, why not বাংলাদেশে ওই ব্যবস্থা কেন থাকবো না? বাংলাদেশেও তোমরা স্বাস্থ্য খাতো টাকা দিতেছো, তোমরা নিজে পরিচর্যা করিয়া বিদেশ যে ডাক্তার হচ্ছে, বিদেশ যে সিঙ্গাপুর যে মেশিন বা যে পরিমাণ মেডিকেলর ইকুইপমেন্ট আছে, ওইগুলো আমরা বাংলাদেশে কেন নাই? কেন নাই? কি বাংলাদেশের মানুষ টাকা পয়সা, কি বাংলাদেশের টাকা পয়সা খরচা হচ্ছে না? Why not? Why not equipment? এই যে সিঙ্গাপুর যে ইকুইপমেন্ট দ্বারা যে চিকিৎসা করা হয়, এগুলা কেন বাংলাদেশে নাই? বুঝলাম আমরা সিঙ্গাপুরের মতো হাজারটা করতে পারবো না, আমরা কি পাঁচটাও করতে পারবো না? পাঁচটা জেলায়, পাঁচটা ডিস্ট্রিক্টে, পাঁচটা বিভাগে, চারটা বিভাগে আমরা চারটা করতে পারবো না? তাইলে তো ওই মন্ত্রীরা, এই চুরের বাচ্চারা তো যাইতো না সিঙ্গাপুর। দেশের টাকা, জনগণের টাকা, এগুলা নিয়ে সিঙ্গাপুর যাইতো না। তো এই জন্য বলছি, এই বিজয় দিবসের অঙ্গীকার হোক বৈষম্যতা, বৈষম্য বিরোধিতা। কেননা বৈষম্য বিরোধিতা গেলে প্রত্যেকটা খাতে, প্রত্যেকটা সিস্টেম, তার এই প্রত্যেকটা সিস্টেম যেন বৈষম্যতা বিরোধী হয়, বৈষম্য যেন কোনো জিনিসও না থাকে।
চিকিৎসা, শিক্ষা। আমার ছেলে মন্ত্রী, আমি মন্ত্রী হয়েছি, আমার ছেলে লন্ডন লেখাপড়া করবে, আমেরিকা লেখাপড়া করবে। আর কলিমুদ্দিন রিক্সা চালায়, তার ছেলে ওই বাঙ্গা স্কুলে, সরকারি স্কুলে যাবে, বই নাই, খাতা নাই, ওইটা নাই, এটা নাই। কেন? এই বৈষম্যতা দূর করতেই হবে। এটাই হোক আমাদের অঙ্গীকার। ওকে, আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।